আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আমার ভিউয়ার্সদের ছোট্ট সোনামণিদের জন্য নিয়ে এসেছি সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। খুব সুন্দর এই শাড়িগুলো, এগুলোর প্রাইসটা যেমন কম আছে তেমনি দেখতেও সুন্দর। এগুলো কিন্তু রেডি করা থাকবে না, এগুলো জাস্ট শাড়িটা পাবেন, সাথে ব্লাউজ পাচ্ছেন না। আর শাড়িটা নর্মালি আমরা শাড়ি যেভাবে কিনি ওইভাবেই প্লেনভাবেই শাড়িটা থাকবে, এগুলো কোনো কুচি করে থাকবে না। এক কথায় এটা রেডি করা থাকবে না, এটা হলো ফুল আনরেডি। যাদের একটু বাজেট কম, যারা একটু কম বাজেটের শাড়ি চাচ্ছেন বাচ্চাদের জন্য, তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। এই শাড়িগুলোর প্রাইসটা আমি বলে দেব। এখানে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে প্লাস পেডের শাড়ি বা খেস শাড়ি, ওই শাড়ি মানে কটন শাড়িগুলো, কটন শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে পাঁচশো টাকা করে, মানে পাঁচশত পঞ্চাশ টাকা করে। আর যেগুলো katan saree ওগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ছয়শত সত্তর টাকা করে। আর এগুলোর আপনারা katan শাড়িগুলো আবার আমি বলে দিচ্ছি, katan শাড়িগুলো পেয়ে যাচ্ছেন ছয়শত সত্তর টাকা করে। আর এগুলো আপনারা শূন্য থেকে নয় বছর পর্যন্ত পেয়ে যাচ্ছেন, পুরো নয় হাত শাড়ি আছে আর খুবই সুন্দর। দেখেন পিকে যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম পাবেন, কারণ এগুলো রিয়েল পিক। সো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই যেটা পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে আমি এগুলোর অর্ডার প্রসেস বলে দেবো। আর ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।